এই জিনিসটা একটা কাস্টমার পাওয়ার পরে ও কোনোদিন আপনার কাছে আর কিনবে বলেন?
না, এটা তো স্যার স্যার আমরা তো স্যার আইসেন স্যার, একটা কাস্টমার যে আমাকে বলে আমি
এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আপনি রাখেন না, এই তেলাপোকা আইসা এখানে তেলাপোকা সহকারে ডলা দিয়ে বানায় ফেলছে। বলেন আপনার এই বিষয়ে আপনার আপনি বক্তব্য বলেন।
যে মাছিগুলো ডিম পারতেছে না এখন, মাছি তো ডিম পারবে, ঠিক আছে? আর যেটা খাবার তৈরি হয়ে গেছে, ধরেন এই কেকটা, তো হ্যান্ড গ্লাভস দিয়ে ধরতে হবে। এখন এটাতে আর হাত খালি,
এই যে একটা তেলাপোকা দৌড় দিচ্ছে, এই যে এই তেলাপোকা দৌড় দিচ্ছে, দেখো তো ভিতরে একটা তেলাপোকা আছে। এখন আপনারা যদি এই যে তেলাপোকাগুলো যে পরিষ্কার করেন না, এই তেলাপোকাগুলো কিন্তু খাবারের মাধ্যমে মানুষের কাছে যাচ্ছে। বলেন আপনার এই বিষয়ে আপনার আপনি বক্তব্য বলেন।
স্যার স্যার চেষ্টা করে ভুলে গেছে, ভুল যদি না হয় ওই চেষ্টাটা করবো স্যার।
আপনার মানে আপনি বলছেন যে আপনার ভুল হয়ে গেছে।
কি বুঝলেন ভাই? অনলি যেটাই চাই। হুম।
এটা ভুল না অপরাধ?
এই অপরাধ, এটা অপরাধ, এই যে এই যে এই অপরাধ যে আমার স্যার
এই যে স্যান্ডউইচটা আপনার না, আপনার চেহারা দেখলে তো বুঝবেন তাই না?
সে আমরা বলছেন স্যার, আমি এটা সবটা বিশ্বাস গেছি, আমার না না এখন আমি কথা বললাম না, আপনি তো
আপনার এই যে দেখেন একটা মাদ্রাসাতে বাচ্চারা খাওয়ার জন্য খাবার নিয়ে গেছে। আমি আমার মানে সমগ্র চাকরি জীবনে কখনো এরকম দেখি নাই। আপনি দেখছেন, আপনি তো দেখে থাকবেনই, আপনারা তো এটা দেখলে বুঝবেন।
না, আমি আমি স্যার দেখে নাই স্যার।
এটা কিন্তু খুব রেয়ার, মানে কি পরিমাণ।
এই জিনিস আপনারা কালকে একটা মাদ্রাসায় বিক্রি করছেন। এই যে এই যে দেখেন, এই যে সিরাজুল উলুম, এই যে সিরাজুল উলুম কুরআনুর মাদ্রাসা, এই মাদ্রাসাতে আপনারা এই যে পেটিস তার সমুচা এগুলা মিলে একশো বিশ পিস বেচছিলেন, পঁয়ষট্টি টাকা করে সাত হাজার আটশো টাকার কি বেচছিলেন, প্রোডাক্ট বিক্রি করছিলেন, বিক্রি করছিলেন। তার সাথে এটা আপনাদের তো না, মাদ্রাসা কর্তৃপক্ষ তো আর তাদের কোনো দরকার নাই আপনার বিরুদ্ধে লাগানো দরকার আছে?